আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য আমাদের একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে বুটিক্সের কাজ করা একটা ড্রেস থাকবে। সম্পূর্ণ হচ্ছে একটা থ্রি পিসের সেট থাকবে, তিন পিসের সেট পেয়ে যাবেন। পাটাতে এত সুন্দর করে আপনারা কাটওয়ার্ক প্যানেলে কাজ করা পাবেন এবং সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা বুটিক্সের কাজ করার। এই সেটটাতে পুরোটাতেই কিন্তু হেভি এখানে সম্পূর্ণ কামদানের কাজ করার আছে। চারটা কালার দেখাবো আজকে আপনাদেরকে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। আর প্রাইসটা কিন্তু আজকে একেবারে কমে পেয়ে যাবেন। আজকে যে প্রাইস দিব আপনাদেরকে, প্রাইসটা কিন্তু একেবারে কমে পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা আগে দেখুন। এই আসবে হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসের যে নিচের পার্টটা সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে তাতাল দিয়ে কাটিং করা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন এবং সম্পূর্ণ কামদানির কাজ করা। আর ফুল বডিতে যে ডিজাইনটা রয়েছে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল একটা প্রিন্ট করা আছে। তো ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন, থ্রি পিসের উপরে, থ্রি পিসের উপরে থাকবে আজকের এই কালেকশনটা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট পেয়ে যাবেন। ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং থাকবে, ফুল হাতা করে নিতে পারবেন। অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে। তো কামিজের ফেব্রিক্স পেয়ে যাবেন আপনারা একেবারে পিওর কটনের মধ্যে, অনেক স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনটা পেয়ে যাবেন। স্যালোয়ারের কাপড়টা থাকবে বয়েল কটনের মধ্যে থাকবে। আর এ হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা পিওর কটনের মধ্যে, একেবারে পিওর সুতির মধ্যে পাবেন। অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। চারটা কালার আজকের একটি ডিজাইনের মধ্যে চারটা কালার আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এক একটার চেয়ে আজকে এক একটা সুন্দর থাকবে থ্রি পিসগুলা। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন। প্রাইসটা বলে দিব আপনাদেরকে, মাত্র আটশো টাকায় আজকে এত সুন্দর এই কালেকশনটা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে নিতে পারবেন আপনারা। সালোয়ারগুলো হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এ হচ্ছে মূলত দোপাট্টাটা, সেরকম দোপাট্টা একেবারে একুরেট কালারের মধ্যে মধ্যে পেয়ে যাবেন দোপাট্টাগুলা। ওয়াও, সেরকম সুন্দর দোপাট্টার পাটা দেখুন এবং ফুল বডিতে কিন্তু চমৎকার মিনাকারে প্রিন্ট করা, একেবারে পিওর সুতির মধ্যে, মানে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। চারটা কালার আসছে এখান থেকে। আজকে যতগুলো কালার আসছে কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে কাজ, এত সুন্দর প্রিন্ট করা থাকবে এক একটা ড্রেসের মধ্যে। কাজের ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি, কামদানের কাজ, ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারের কাপড় অনেক ভালো মানের কাপড়ের পাচ্ছেন। সব মিলে কিন্তু ড্রেসটা পারফেক্ট পেয়ে যাবেন আপনারা। অনেক অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আরও একটা কালার আছে, এখন ব্ল্যাক কালারটা দেখাবো। চারোটা কালার সুন্দর, চারোটা কালার সুন্দর, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন আপনারা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, কালারটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই যে পাড়ের ডিজাইনটা দেখুন আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে যার যে ড্রেসটা পছন্দ হবে, যার যে থ্রি পিসটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা। তো বিয়াসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।